ওই যে একটা কথায় আছে না যে আমিও ফকির হয়েছি, দেশও কাঙ্গাল হয়েছে, ঠিক তেমনটাই হয়েছে আমার অবস্থা। ফেসবুক নাকি অনেক টাকা ইনকাম করতে সুযোগ দিয়েছিল মানুষকে। তো ফেসবুক থেকে মানুষ লাখ লাখ টাকা ইনকাম করেছে, ইউটিউব থেকেও নাকি বর্তমান সময়েও মানুষ লাখ লাখ টাকা ইনকাম করছে। তো করতেই পারে, স্বাভাবিক। তো স্বভাবতই এখানে হয়তো অনেক মানুষ শখের বিনিময়ে হয়তো বা টাকার বিনিময়ে আসে এখানে কাজ করতে। সত্যি বলতে আমি এখানে শখের বিনিময়ে আসিনি, আমি এসেছিলাম দুটো টাকার রোজগারের আশায়। কিন্তু ফেসবুক যে এরকমভাবে আপডেট দিবে, ইউটিউব যে এরকমভাবে আপডেট দিবে, সেটা আমি কল্পনাও করতে পারিনি। তো এটা এই কথাটা এই কারণেই বললাম যে আমিও ফকির হয়েছি, দেশও কাঙ্গাল হয়েছে। তো একটা সময় নাকি ইনকাম করাটা খুব সহজ ছিল, মনিটাইজেশন পাওয়াটা খুব কঠিন ছিল, কিন্তু এখন বিষয়টা উল্টো হয়ে গিয়েছে। এখন মনিটাইজেশন পাওয়াটা খুব সঠিক হয়ে গিয়েছে, সহজ হয়ে গিয়েছে, কিন্তু টাকা ইনকাম করাটা খুব কষ্ট হয়ে গিয়েছে। সত্যি বলতে আমি এখানে শখ করে আসিনি, ঠিক আছে? আমার আমি একটা মেয়ে মানুষ, আমার বাইরে যে কাজ করা আমার ফ্যামিলি থেকে কোনোভাবেই মেনে নিচ্ছে না বা তারা করতেও দেবে না। আপনারা সবাই আপনারা সবাই জানেন স্বভাবতই আমার দুইটা বাচ্চা আছে, আমার একটা ফ্যামিলি আছে। তো সত্যিকার অর্থে কি জানেন, আমি আমার বাচ্চাদের রেখে বাইরে কোথাও কাজ করতে যেতেও চাই না। আর যদিও বা আমার পরিবার সমর্থনও করে না যে বাহিরে যেয়ে আমি কাজকর্ম করব বা টাকা উপার্জন করব। তো আমার কোনো দিন ইচ্ছাও ছিল না। এখানে আপনারা বলতে পারেন যে স্বামীর টাকার উপরে কেন তুমি আত্মনির্ভরশীল থাকো না। সত্যি বলতে আমি আমার স্বামীর টাকার উপরে খুবই সন্তুষ্ট, সে যা এনে দেয় তাতেই আমি খুশি। কিন্তু নিজে খুশি থাকলেই তো হবে না, পরিবারকেও খুশি রাখতে হবে। স্বামীর বাবা মা আছে, তাদেরকেও কিছু খরচ দিতে হয়, কিন্তু আমরা সেটা এখন কোনোভাবে পেরে উঠছি না। আমাদের দুইটা বাচ্চা আছে, তাদের খরচ বহন করতে হলেও আমাদের খুব কষ্ট হয়ে যাচ্ছে। আমার স্বামীর একার পক্ষে খুব মারাত্মক প্রবলেম হয়ে যাচ্ছে। যে কারণে এখানে এসেছিলাম যে কিছু একটা তো করতে পারবো অ্যাটলিস্ট, যেহেতু অল্প হলেও পড়াশোনা জানি। সত্যিকার অর্থে বেশি পড়াশোনা আমি করতে পারি না আমার নিজের কারণেই, তো সেই কথা আমি নাই বা বললাম, কিন্তু কাজ করার ইচ্ছা আমার প্রথম থেকেই ছিল। যেহেতু আমি ফোনের অনেক কিছুই জানতাম, তো গত পাঁচ বছর ধরে আমি ফোন ইউজ করি না, সেহেতু আমি ফোনের অনেক কিছুই ভুলে গিয়েছি। তো যেই কারণে আপনাদের কাছে আমার ভিডিওগুলো হয়তো ভালো নাও লাগতে পারে। তো আমি একটু একটু করে আবার আগের মতন করে শিখছি, যাতে করে আপনাদের কাছে আমার ভিডিওগুলো প্রেজেন্টেবল হয়, একটু মানানসই হয়, একটু গুছানো হয়।
যাতে করে আমার সংসারের জন্য আমি দুইটা টাকা রোজগার করতে পারি এবং আমার ছেলেমেয়েদেরকে আমি একটু ভালো রাখতে পারি এবং কি আমার ফ্যামিলি বাকি মেম্বার্সদেরকেও একটু হেল্প করতে পারি। সত্যিকার অর্থে কি জানেন, স্বামীর যদি টাকা না থাকে না, বাবার কাছে টাকা থাকুক বা শ্বশুরবাড়ির কারো কাছে অর্থ সম্পদ বিলাসিতা যত কিছুই থাকুক না কেন, আপনার কোনো জায়গায় মূল্য থাকবে না, এটা আপনাকে মানতেই হবে। ওই স্বামীর টাকা যদি থাকে না, সবাই আপনাকে তুলু তুলু করবে। স্বামীর যদি টাকা না থাকে, যে দেখেন না শ্বশুরবাড়ির কারো কাছে, যে দেখেন না বাবার বাড়ির কারো কাছে, একদিনের জায়গায় দুই দিন তারা খাবার দিতে গেলে মুখটাকে কালো করে রাখবে আর কথা উঠতে বসতে শুনিয়ে দিবে। এটাই বাস্তবতা। কিন্তু কি আর করার বলেন, হয়তো আমাদের জন্য হলেও তাদের কাছ থেকে আমরা চেয়ে নিতে পারবো, কিন্তু এখন স্বভাবতই সংসার হয়েছে যেহেতু, সেহেতু বাবা মার কাছ থেকে অথবা শ্বশুর শাশুড়ির কাছ থেকে টাকা চাওয়া বা কোনো সাহায্য চাওয়াটাই হচ্ছে বোকামি। কারণ আমার ছেলে সন্তানের জন্য আমার কিছু না কিছু করতেই হবে। তো হাজব্যান্ড অনেক কষ্ট করে, তো প্রায় সময় যেহেতু সে মানুষের চাকরি করে, আমাদের দোকানটা ছিল তো আওয়ামী লীগ সরকার তখন উঠিয়ে দিয়েছিল, এখন বিএনপি এসেও সেম কাজটাই করেছে। তো যাই হোক, আল্লাহ যা করে মঙ্গলের জন্যই। তো সেটা নিয়ে আমি কথা বলছি না, বলছি হাজব্যান্ডের কাজ প্রায় সময় থাকে না, প্রায় সময় বাবার বাড়ি থেকে হেল্প এনে চলতে হয়। তো বাবার বাড়ি সত্যি কথা বলতে তারা বৃদ্ধ হয়ে গেছে, তাদের কাছ থেকে কয়দিনই বা হেল্প নেওয়া যায় বলেন। তো যেই কারণে চিন্তা ভাবনা করলাম যে হাজব্যান্ডকে একটু না একটু কিছু দিয়ে সাহায্যই করি। তো হাজব্যান্ডের সাফ সাফ কথা, বাইরে যেয়ে কোনো কাজ করতে পারবে না, কারণ আমাদের বাড়ির কোনো মেয়ে বা বউ বাইরে যেয়ে কোনো কাজকর্ম করে না। তো তার কথাটা আমি মেনে নিয়েছিলাম, যেই কারণে এই প্ল্যাটফর্মে এসেছিলাম কাজ করতে। কিন্তু কিছু মানুষের এমন ট্রোল করে যে কমেন্টে এসে করলেও মানানসই ছিল, কিন্তু তারা আমার হাজব্যান্ডকে একা পেয়ে অথবা আমার শ্বশুর শাশুড়িকে বা আমার বাবা মাকে একা পেয়ে মানে হাজারটা রকমের কথা শোনায়। সত্যিকার অর্থে বলেন তো, আমি কি এখানে কোনো বাজে ধরনের ভিডিও আপনাদেরকে উপহার দিচ্ছি বলেন? আমি পরিবারের মধ্যে রান্না বান্না করি বা বাচ্চাদের টুকিটাকি ভিডিও করি, এতটুকুই জাস্ট এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করি বা আপনাদের কাছে উপস্থাপন করি। আপনাদের ভালো নাই লাগতে পারে, আপনারা দেখেন না। আর যদি এতটাই বাজে মন্তব্য করার ইচ্ছা থাকে, আমাকে কমেন্টস বক্সে এসে, ইনবক্সে দরকার নাই, কমেন্টস বক্সে এসে কইরেন তাও কইরেন, কিন্তু আমার হাজব্যান্ডকে বা আমার পরিবারের অন্য মানুষদেরকে কইরেন না, কারণ এমনিই তারা এখানে কাজ করতেছি এটা নিয়েই তারা খুব অসন্তুষ্ট। তার ভিতরে আপনারা যদি এইরকম করেন, সত্যিকার অর্থে মনটা আসলেই খারাপ হয়ে যায়। তো যাই হোক, কথাগুলো খারাপ লাগলে অবশ্যই মাফ করবেন, কথাগুলো মনের কষ্ট থেকেই বলছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো দিতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।